অনেক দিন বাড়ি থেকে কোথাও বের হইনি, তাই এবার মামা মামির সঙ্গে চলে গেছিলাম কলকাতা। মামা মামি ভাই সকলেই কলকাতাতেই থাকে। ট্রেনে উঠে প্রথমে ফ্যানগুলোর কথা ভাবছিলাম, এখন আর ওদের প্রয়োজন নেই বলে কেউ ওদের দিকে তাকিয়েও দেখছে না। ট্রেনে উঠতে না উঠতে অনেক কিছু খেয়ে নিয়েছিলাম। প্রথমে কেক, তারপর ঘুগনি, ঝালমুড়ি, এরপর সুন্দর দৃশ্য দেখতে দেখতে বর্ধমান থেকে আমরা কিন্তু এইগুলোও খেয়ে নিয়েছিলাম। এটা খেতে দারুণ ছিল। ব্যাস অনেকটা সময় পার করে তারপর নেমে গেলাম হাওড়া স্টেশন বাবুঘাটে। টিকিট কেটে তারপর লঞ্চের জন্য অপেক্ষা করছিলাম আর দেখা যাচ্ছিল হাওড়া ব্রিজ। লঞ্চটা ভাবছিলাম আমাদেরই, তবে দেখছি না, পাশের। এই শিকলগুলো কত মোটা মোটা ছিল। অনেক অপেক্ষার পর লঞ্চটা আসলো, এরপর উঠে পড়লাম। খুব ভালো লাগছিল। আমি এই প্রথমবার লঞ্চে ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল আরেকটু সময় থেকে গেলেই হতো। ঘাট পার হয়ে তারপর ট্যাক্সি করে চলে গেলাম মামা বাড়ি। রাত্রেবেলা ভেবেছিলাম একটু ঘুরতে বেরোবো, তাই ভাইকে জ্বালাতন করে ডাকছিলাম।
লাগছে। আবার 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 হটস্পট বন্ধ করে দেবে।
ভাই বলছিল হটস্পট বন্ধ করে দেবে, কারণ আমার নেট শেষ হয়ে যাওয়াতে ওর কাছ থেকে নেট নিয়ে চলছিলাম। এরপর ভাইকে রাজি করিয়ে দুজনে বেরিয়ে পড়লাম। ভীষণ ভালো লাগছিল রাতের কলকাতা দেখতে। আর 25শে ডিসেম্বরের আগে গিয়েছিলাম, চারিদিক লাইটিং দিয়ে সাজানো ছিল। দুজনে একটু হাঁটাহাঁটি করে তারপর বাড়িতে এসে প্রিয় একটি গান শুনে নিলাম।
জড়িয়ে ধরবো তোমাকে, পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে।